1865 সালের 28শে জানুয়ারি পাঞ্জাবে লালা রাজপথ রায় জন্মগ্রহণ করেন। পিতার নাম মুন্সী রাধাকৃষ্ণান আজাদ। তিনি কিছু সময়কাল হরিয়ানা রোহতক ও হিসার শহরে ওকালতি করেছিলেন। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেস দলের অন্যতম নেতাও ছিলেন। বালগঙ্গাধর তিলক ও বিপিনচন্দ্র পালের সহিত তিনি লাল বাল পাল নামে বেশি বিখ্যাত ছিলেন। এই তিন নেতারাই ভারতের সর্বপ্রথম ব্রিটিশ থেকে ভারতের স্বাধীনতার দাবি করেছিলেন। পরবর্তী সময়ে সমগ্র ভারতবাসী এই আন্দোলনে জড়িয়ে পড়েন। তিনি স্বামী দয়ানন্দ সরস্বতীর সহিত আর্য সমাজকে পাঞ্জাবে জনপ্রিয় করে তোলেন। তিনি অনেক স্থানে দুর্ভিক্ষের সময় শিবির স্থাপন করে লোকের সেবা করেছেন। 1928 সালে 30শে অক্টোবর তিনি সাইমন কমিশনের বিরুদ্ধে অনুষ্ঠিত প্রদর্শনীতে অংশগ্রহণ করেন। সেখানে তিনি পুলিশের লাঠিচার্জে গভীরভাবে আহত হন। গুরুতরভাবে আহত হয়ে তিনি বলেছিলেন, আমার শরীরে করা ব্রিটিশের প্রহার ব্রিটিশদের ধ্বংসের কারণ হয়ে উঠবে। ব্রিটিশ প্রহারে গুরুতর আহত হওয়ার ফলে 1928 সালে 17ই নভেম্বর তার মৃত্যু হয়। লালার মৃত্যুর ফলে সমগ্র দেশ উত্তেজিত হয়ে ওঠে। চন্দ্রশেখর আজাদ, ভগৎ সিং, শিবরাম রাজগুরু ও সুখদেব থাপা অন্যান্য স্বাধীনতা সংগ্রামীরা লালাজির মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিজ্ঞা নেয়। 1928 সালে 17ই ডিসেম্বর তারিখে এই স্বাধীনতা সংগ্রামীরা লালার মৃত্যুর প্রতিশোধ স্বরূপ ব্রিটিশ পুলিশ অফিসার সন্ডার্সকে গুলি করে হত্যা করে। সন্ডার্সকে হত্যা করার জন্য রাজগুরু, সুখদেব ও ভগৎ সিংকে ব্রিটিশ সরকারের কারাগার থেকে ফাঁসির আদেশ দেওয়া হয়। এইভাবে ভারতীয় রাজনীতিতে এক নতুন স্পন্দন সৃষ্টি হয়। লালা রাজপথ রায় হিন্দি ভাষায় মধ্যযুগীয় হিন্দুত্ববাদী রাজা শিবাজী ও ভগবান শ্রীকৃষ্ণের জীবনী রচনা করেছিলেন। তিনি ভারতের বিশেষ করে পাঞ্জাবে পাঞ্জাবি ভাষাকে হটিয়ে হিন্দি ভাষা প্রতিস্থাপনের ক্ষেত্রে সহযোগিতা করেছিলেন। তিনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক ও লক্ষ্মী বীমা কোম্পানি স্থাপন করেছিলেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। সকলকে নমস্কার ও ধন্যবাদ।